সাসেক টু প্রকল্পের দৃষ্টিনন্দন ড্রোন চিত্র।
সুপ্রিয় দর্শক বন্ধু, সিরাজগঞ্জের হাটিকুমরুলে একটি আন্তর্জাতিক মানের ইন্টারচেঞ্জ নির্মিত হচ্ছে সাসেক টু প্রকল্পের আওতায়। নির্মাণ কাজের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এই নির্মাণ কাজটি প্রায় তিন বছর হলো চলছে, আর আমরা আশা করছি খুব দ্রুতই নির্মাণ কাজ শেষ হবে। তো দাঁড়িয়ে ভূমি থেকে বর্তমান এরকমই চিত্র নির্মাণ কাজের। তো এই নির্মাণ কাজের চিত্র আমরা পাখির দৃষ্টিতে দেখব, অর্থাৎ বার্ডস আই ভিউ দেখব। চলুন আমরা পাখির দৃষ্টিতে এই নির্মাণ কাজের ভিডিও চিত্র দেখে আসি।
দর্শক, সাসেক টু প্রকল্পের আওতায় টাঙ্গাইলের এলেঙ্গা থেকে সিরাজগঞ্জের হাটিকুমরুল হয়ে রংপুর পর্যন্ত একশো নব্বই কিলোমিটার রাস্তাকে চার লেনে উন্নীতকরণের কাজ চলছে। আমাদের ড্রোনটি মাটি থেকে কিন্তু উপরে উঠে গেছে এবং এই যে সিরাজগঞ্জ রোড গোল চত্বর, যেটা হাটিকুমরুল গোল চত্বর বলে আমরা মোটামুটি সবাই চিনি, সেই গোল চত্বরের পশ্চিম দিক থেকে কিন্তু ড্রোনটি চিত্রগ্রহণ করছে এবং দূরে যে গোল চত্বরের ঠিক মাঝখানে একটি বিশেষ প্রতিকৃতি নির্মিত হয়েছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন এবং অসংখ্য যানবাহন, গাড়ি ঘোড়ার চলমান দৃশ্য কিন্তু আপনারা এই মুহূর্তে অবলোকন করছেন। আসলে পাখি যখন আকাশে ওড়ে তখন কিভাবে আমাদের পৃথিবীকে দেখে, সে দেখারই একটা প্রচেষ্টা কিন্তু ড্রোনের মাধ্যমে আমরা করছি। ড্রোনটি এখন আমি ধীরে ধীরে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাচ্ছি এবং আমাদের ক্যামেরাটা কিন্তু এই এখন দক্ষিণ দিকে মোটামুটি আমরা মুখ করে ফেলেছি। দেখুন, অনেক নির্মাণ সামগ্রী এবং যানবাহন রয়েছে। পশ্চিম দিকে এবারে আমরা মুখ করে আছি এবং সিরাজগঞ্জ থেকে রাজশাহীগামী রাস্তাটা দেখতে পাচ্ছেন, অনেক যানবাহন সেখানে যাতায়াত করছে।
আমরা ড্রোনটিকে আরও একটু ঘুরিয়ে নিচ্ছি। এবারে উত্তর দিকে সিরাজগঞ্জ রোড থেকে হাটিকুমরুলের দিকে যে রাস্তাটি, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং আস্তে আস্তে ঘুরে আমরা আবার পূর্ব দিকে হয়ে গেলাম এবং গোল চত্বরের সেই বিশেষ চিহ্নটি কিন্তু দেখতে পাচ্ছি। ড্রোনের ভিডিও ফুটেজ কোয়ালিটি কেমন অবশ্যই আপনারা জানেন।